ও উঠছে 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 উঠছে। যাক, তৃতীয় টানে আমার ভাগ্যে মনে হয় একটা মাছ, একটা মাছ আমি পাইছি। এটা পুঁটি মাছ, পুঁটি মাছ। ওয়াও, দেখো ওই মাছটা দেখাও, কাছে এনে দেখাও। এই যে পুঁটি মাছ দেখা যায়। যাক, তৃতীয় টানে আমার ভাগ্যে এই পুঁটি মাছটা। এই আরে আচ্ছা যাক, এটা আছে। আজকে আমরা একটা জাল পেয়েছি, স্মৃতিচারণ করব আর আমার ভাগ্যটা পরীক্ষা করব, দেখি কি আমার ভাগ্যে কি আছে। ও পড়ে যাব, মালিক কে চিল্লাবে। উমা উমা উমা, যাইতে পারবো আমি? দেখি মালিকের, মালিক এটাকে পেঁচ দিয়ে রাখছে, দেখি মাছ মারতে পারি কিনা। আমার ওকে রেডি। তো ছোট সময় আমরা অনেক মাছ মাছ মারছি আমরা। তো এটার ভাগ্যটা আমি আজকে পরীক্ষা করব। তো আমি দেখি প্রথম টানটা এখানে কি হয়। বিসমিল্লাহ। ওই উঠছে। ওমা ওমা, হ্যাঁ, আহা, ভাগ্য কি মন্দ আমার। যাক, আমি আর একটা টান দেবো, জালটা আবার ফেলাচ্ছি, দেখি আমার ভাগ্যে দ্বিতীয় টানে কি আছে। মাছ মারার যে নেশা, এটা প্রতিটা মানুষেরই মানে কম বেশি সবারই আছে। তো প্রচুর মাছ মারছি আমরা ছোট সময়, পানি সিঁচিয়ে, তারপরে টাক জাল দিয়ে, টেলা জালি বলে ওইটা দিয়ে, ঝাঁকি জাল, হ্যাঁ, যেটাকে মাছ মারার যে আমাদের গ্রামের ভাষায় উইন্নে বলে, মুসনা বলে, ওইগুলা পানির স্রোতের বিপরীতে ফেলে রাখলে মাছ উঠতো। তো এইগুলা আমরা ছোট সময় করছি। হয়তো যারা গ্রামে আছেন তারা তো অবশ্যই এর সাথে পরিচিত, যারা শহরে আছেন আমার মনে হয় এটা খুব কম পরিচিত আপনারা। তো আমি দ্বিতীয় টান দিব, দেখি আমার ভাগ্যে কি আছে দ্বিতীয় টানে। উঠিস, একটা মাছ উঠিস। মোটামুটি কষ্ট আছে এটা, পানির স্রোতে ওইগুলা চলে যাচ্ছে ওই দিক দিয়ে। আর এইদিকে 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 নাই, বোঝা গেছে মাছ মনে শূন্য হয়ে গেছে। আর আর একটা কারণ থাকতে পারে এই মাছ না ওঠার এখন।